অতীতের সমস্ত ইতিহাস রেকর্ড ব্রেক করে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশে আসছেন। 13ই মার্চ অর্থাৎ আজকে অ্যান্টনিও গুতেরেস তিনি ঢাকায় পদার্পণ করবেন। তার হাত ধরেই বাংলাদেশের অর্থনীতির নতুন এক নবসূচনা উন্মোচিত হবে। এই কাজটি সম্ভব হয়েছে শুধুমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই। আপনারা বুঝতে পারছেন যে সারা পৃথিবীতে কোথায় কি ঘটতেছে, কোথায় যুদ্ধ, কোথায় শান্তি, যে কোনো প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রে কিন্তু জাতিসংঘ এক বিরাট ভূমিকা পালন করে। সেই জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস তিনি বাংলাদেশে আসছেন। বুঝতে পারছেন যে বাংলাদেশের জন্য এটা কত বড় সাফল্যের বিষয়। মূলত তিনি আসবেন বাংলাদেশে রোহিঙ্গা থাকার ফলে বাংলাদেশের যে সমস্যাগুলো হচ্ছে এবং রোহিঙ্গা যেহেতু ওরা মায়ানমার থেকে এসেছে, কিভাবে মায়ানমারে ওদেরকে আবার পাঠানো যায় সেই বিষয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি কথা বলবেন। এমনকি তিনি বাংলাদেশে আসার পর রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করবেন। সো বুঝতেই পারছেন যে অতীতে কখনো এই ধরনের কথা আপনি শুনেছেন? ভাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্র্যান্ড। তিনি শুধু যে আছেন এটাই অনেক বড় কিছু। বর্তমান সরকারেরও যথেষ্ট সমালোচনা রয়েছে, যথেষ্ট ব্যর্থতা রয়েছে এবং তাদের মধ্যে এমন উপদেষ্টা আছে, প্রশাসনের মধ্যে এমন লোক আছে যারা আওয়ামী লীগের দোসর, যারা কখনোই চায় না এই সরকার সফল হোক। কিন্তু তারপর দেখুন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেন ওয়ান ম্যান আর্মি, তিনি একাই সকল দিকে সামাল দিচ্ছেন। একটা লোক 83 বছর বয়স, কতই করবে, তবুও তিনি যেভাবে কাজ করতেছেন, ওনার কিন্তু কাজ করার কিন্তু খুব একটা ইচ্ছা নেই, মানে ওনার কিন্তু সরকারে থাকার বেশি দিন ইচ্ছা নেই। ওনাকে কিন্তু আমরা শিক্ষার্থীরা জোর করে কিন্তু টেনে আনছি। তারপরও তিনি যে দেশের এই ভঙ্গুর অবস্থায় এত বড় যে হাল ধরছে, এটা আমাদের দেশের জন্য অনেক অনেক বড় কিছু। আপনারা ইতিমধ্যে জেনে আরেকটা বিষয় খুশি হবেন যে বৈদেশিক যে ঋণের মধ্যে এই দেশ নিমজ্জিত ছিল তার মধ্যে 61,000 কোটি টাকা ইতিমধ্যেই পরিশোধ করা হয়েছে এবং দিনে দিনে রেমিটেন্সের পরিমাণ অনেক বৃদ্ধি পাচ্ছে। এই জন্য কিন্তু নিত্য প্রয়োজনীয় দাম অনেক অনেক কমে গেছে। আপনারা হিসাব করে দেখুন, আপনারা স্বাধীনতার পর থেকে আপনি একটাবার চিন্তা করে দেখুন যে কখনো এত সুন্দর নিত্য প্রয়োজনীয় দাম এত কমের মধ্যে পেয়েছেন কিনা। এই যে আগে আমরা নামাজ পড়তাম, তারাবি নামাজ, যে কোনো নামাজ, কারেন্ট থাকলেও নামাজের সময় কারেন্ট থাকে না, ইফতারের সময় কারেন্ট থাকে না, কি একটা অবস্থা। অথচ বর্তমানে কি অবস্থা, কারেন্ট যায় তারাবি নামাজের সময়, কারণ আমি তো মানে দেখি না যে কারেন্ট কখন যায়, গেলেও সর্বোচ্চ 1-2 মিনিটের জন্য কিন্তু আবার আসে। এই যে কি হলো, যখন 24শে জুলাই বিপ্লবের পর কতজন কথা কথা বললো, আরে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা লাগছি, আদানিতে বা সব বিদ্যুৎ বন্ধ করে দেবে, কি হবে দেশের, ইউনূস সরকার কীভাবে সামলাবে, সামলাচ্ছে। সো প্রত্যেকটা জায়গায় ইউনূস সরকার যেভাবে অনবদ্য অবদান রেখে চলেছে, বাংলাদেশটা অনেক অনেক দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে।
এই যে বিএনপি, তারপর অন্যান্য দল নির্বাচন নির্বাচন বলতেছে না, এই দলগুলো যদি এই সমাজে থাকতো, বিশ্বাস করেন ভাই, তারা কোনোভাবেই এই বিষয়টাকে মোকাবেলা করতে পারতো না। কারণ আপনার তো একটা পলিসি দরকার, আপনার নীতি কি, আপনার নৈতিকতা কি, আপনার পাশে কে আছে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পাশে পৃথিবীর সমস্ত পরাশক্তিগুলো আছে। সে যদি ইভেন ডোনাল্ড ট্রাম্পকে যদি বলে, ইলন মাস্ককে বলে যে আমার এটা এটা দরকার, দিতে বাধ্য। এই যে স্টারলিংক, স্টারলিংক যে বাংলাদেশে আসতেছে, এটা কার হাত ধরে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। এরপর বাংলাদেশে অন্যান্য যত সব ক্ষেত্র, সব জায়গায় কিন্তু এখন অন্যান্য দেশের পরাশক্তিরা তারা বাংলাদেশকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসছে। আপনারা দেখবেন যে ইউরোপীয় ইউনিয়ন, তারপর বড় বড় যে সংস্থা, তারা বলতেছে যে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছি এবং তার যে কোনো প্রয়োজনে আমরা তার সাথে আছি। সো আপনাদের শুধু একটাই কাজ যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করুন, তার সাথে এগিয়ে, তার সাথে হাতে হাত মিলিয়ে দেখুন আমাদের দেশটা সুন্দরভাবে এগিয়ে যাবে। এই দেশটা এগিয়ে যেতে খুব বেশি দিন লাগবে না। আমরা শুধুমাত্র যারা দেশপ্রেমিক আছি তারাই যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তত পাশে থাকি, তিনি দেখবেন আমাদের এই দেশটাকে পৃথিবীর সাফল্যের চূড়ায় তিনি নিয়ে যাবেন। শুধুমাত্র আমাদের একটু সাপোর্ট দরকার। ভাই, আপনি যত যাই কিছু বলেন না কেন, গত 7 মাসে দেশে অনেক অনেক পরিবর্তন হয়েছে। সমালোচনা থাকার পরেও এটা আপনাকে মানতেই হবে, এই দেশের যথেষ্ট পরিমাণ অগ্রগতি হয়েছে। এই ইউনূস সরকার যদি আগামী 5 বছরের জন্য যদি এই দেশে থাকে, এই বাংলাদেশটা সিঙ্গাপুর হতে দেরি হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি।